কি ভাই ভালো আছেন নি ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চা বিস্কিট খাও।
ভাই হাত নিতে না খাইলে খারাপ দেখা যায়। ভাই চাটা অনেক ভালো ছিল, ভালো লাগছে, দামটা দিয়ে দিন যাই আমি।
ভাই কামটা করলো কি?
ভাই হ্যাঁ তো শেষরা, আপনি তো এলাকায় নতুন এসেছেন, হ্যাঁ চেনেন না, হ্যাঁ হাত লোক তো না হাত লোক আপনি তো হাত দালাইছেন।
আমার আধাটাই ভুল হয়েছে।
হ্যাঁ ভাই।
এ রে ছ্যেচড়া বলছে খাওয়ান যেত না রে, আচ্ছা দি পানি গায়ে লাগে।
কি ব্যাপার আমার দেখা থুয়ে দিল, যাই যাইয়া দেখি কি ব্যাপার ভাই, কি জানি লইতে দেখলাম থুয়ে দিলেন।
না ভাই অন খাইতাম না, খিদা নাই।
নিয়ে আমার দেখেন, দেখছেন পেটটা ভরে খাইছে, দইরা দেখেন এনে এক ফোঁটা পানি দিল আমি খাইতাম না, খাইলাম সমস্যা নেই।
না অন খাওয়ান যা।
কি ছিটতাছেন মিডিয়া এমনি ছিঁড়ে আমার সাথে ছিঁড়াও খাইতারেন না। দেখেন এটি কেমনে ছিঁড়ন লাগে, দেখছেন কেমনে ছিঁড়ে।
শালা কামটা কি করলো, আমার বলদ বানায় বিস্কুটটা খাই লাইলো।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
কার দোকানে ডাল ভাজা? ডাল ভাজা অনেক মজা হয়েছে।
আসলে রে অনেক স্বাদ রে।
ও এতে খাইতেছে, কাম তো হয়েছে, মাইরা দন যাইবো, যাইয়া লই। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল। ভাই কি খাইতেছেন আপনারা?
ডাল ভাজা খাই ভাই।
দেখি তো এটা কয়টা আমিও খাই। না ভালো হয়েছে।
ভাই আর কটা খান? আরে ভাই খান কটা, আরে খায় যান
ভাই, খায়া যাও আর কটা আয়ো।
কি ভাই শেষরা ছিল, শেষরা কি করলেন? শেষরা দিকে গেল,
শেষরারে আজকে শিক্ষা দিয়ে দিছি।
শিক্ষা দিছেন? ও ভালো হয়েছে। কি শিক্ষা দিলেন ভাই?
ইটা ইটা গুঁড়া খাওয়াই দিছি।
ও ভালো হয়েছে, আর জীবন আইতো না শেষরা হালায় হালায়
অনেক জ্বালান জ্বালাইছে আমাকে।
চালাইছে।
হ্যাঁ।